স্যার, আমরা তো অনেকগুলো ব্যাপার নিয়ে আলাপ করছি, লাস্ট একটা অ্যাসপেক্ট একটু আনতে চাই। আমরা যোগ্যতা অর্জনের পেছনে যত বেশি এফোর্ট দেই, তত এফোর্ট আসলে ওই কাজটা বা ওই সাফল্য অর্জন করলে কি করব তারপর, প্লাস সাফল্য অর্জন করার যে ওয়ে, ওই ওয়েতে কি কি করা যায় কি কি করা যায় না, তা নিয়ে আমাদের খুব কম শেখানো হয় বা খুব কম চিন্তা করি। অর্থাৎ এথিক্স এর জায়গা বা মূল্যবোধের জায়গাটা আর কি, যে সততা, বিনয়, এরকম যে গুরুত্বপূর্ণ গুণাবলীগুলা, যোগ্যতাই তো সবকিছু না প্রবলেম সলভিং এর।
হুম
সো ওই গুণাবলীগুলোর মধ্যে কোনগুলো আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার মনে হয় সফলতার জন্য?
মানে এখানে তো রিডিংটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা বই আছে গুড টু গ্রেট।
জি
তো এই বইটা একটা প্রফেসর জিম কলিন্স লিখছিল।
জি
কখন লিখছে, কি হয়েছে, সে বিজনেস প্রফেসর, তো ক্লাসে সে মাইক্রোসফটের উদাহরণ প্রায় ব্যবহার করত।
আচ্ছা।
তো একদিন একটা ছাত্র বলে যে স্যার আপনি তো সারাক্ষণ মাইক্রোসফটের কথা বলেন, কিন্তু এমনও তো হতে পারে কালকে মাইক্রোসফট ধ্বংস হয়ে যাবে,
হুম হুম
সমস্যা হয়ে যাবে। কারণ এক সময় ডট কম কোম্পানির সমস্যা পড়ছিল।
জি
তো প্রফেসর এটা উত্তর দিতে পারলো না। তো সে তখন কি করলো, তাকে এটা খুব পীড়া দিল। সে গিয়ে একটা টিম ফর্ম করলো, পঁচিশ জন রিসার্চার।
হুম
তো সারা ওয়ার্ল্ডের কোম্পানিজ তারা রিসার্চ করছে, রিসার্চ করে তিরিশটা কোম্পানি ওখান থেকে বেছে নিছে অ্যাজ এক্সাম্পলস।
আচ্ছা।
হ্যাঁ, তো ওটার মধ্যে পনেরোটা কোম্পানিকে ক্লাসিফাই করছে great companies of the world, আর পনেরোটাকে ক্লাসিফাই করছে good companies of the world.
আচ্ছা।
আর এটার মধ্যে তফাৎ গ্রেট আর গুডের ভিতরে, এটা হচ্ছে গ্রেটের যে profitability almost fifteen times more than good companies, fifteen পনেরো গুণ।
হুম G fifteen times, পনেরো গুণ। আচ্ছা,
তো গুড কোম্পানিজ এর উদাহরণ হচ্ছে মাইক্রোসফট,
গুডের মধ্যে। আচ্ছা আচ্ছা
হুম কিন্তু গ্রেট কোম্পানিজ এর উদাহরণ একটু পরে বলছি।
জি
তো এই যে কোয়ালিটিস, তারা এদের যে লিডার, যারা সিইও, চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর, ওদের কোয়ালিটিস কম্পেয়ার করছে great companies of the world R good companies of the world.
হুম ওকে
তো কম্পেয়ার করে বলছে good companies of the world C E O যারা নিজেকে ফোকাস করে, সবাই বিল গেটসকে চেনে,
হুম হুম
মাইক্রোসফট, বিল গেটস সবাইকে চেনে, কিন্তু great companies of the world C E O কেউ চেনে না,
আচ্ছা।
কারণ ওরা খুবই হাম্বল, খুবই বিনয়ী, আর কোম্পানিকে আগে ঠেলে, নিজে লুকায় থাকে।
হুম
ঠিক আছে?
হুম
গ্রেট কোম্পানিজ অফ the ওয়ার্ল্ডের একটা নাম বলি, নাম বললে চিনে যাবে, জিলেট।
জি জি
ঠিক আছে, রেজার। তো তুমি গ্রামে যাও বাংলাদেশ, জিলেট পাবে?
হওয়ার কথা
ডেফিনেটলি। কিন্তু এটা কি বাংলাদেশি?
না তো।
এটা বাংলাদেশি না তো, কিন্তু সারা ওয়ার্ল্ডে আছে কোয়াইটলি সব জায়গায়। হ্যাঁ, তো এখন কেন পনেরো গুণ বেশি তো বুঝতে পারতেছো, তাই না?
হুম হুম হুম
কিন্তু এটা সিইও জানো না, সিইও জানো না। তো এইটা হচ্ছে এই যে বৈশিষ্ট্য, সে পাঁচটা কোয়ালিটি বার করছে Jim Collins of the companies of the world. Number one quality হচ্ছে হিউমিলিটি, হাম্বল, খুবই বিনয়, খুবই বিনয়।
বিনয়।
হ্যাঁ, তো কারণ হচ্ছে যে সবই তো আল্লাহ দিছে।
হুম
হ্যাঁ, মানে একটা রাজা ছিল, যখন সে ভিক্ষা করত, হ্যাঁ ভিক্ষা দিত, তখন সে মাথা নত করে ফেলতো। তো একজন এক জিজ্ঞেসই করে ফেললো যে আপনি এত মানুষকে টাকা দেন, এত ভালো আপনি, হ্যাঁ, কিন্তু আপনি এই যে টাকা দেওয়ার সময় চোখ নামায় ফেলেন কেন? তো রাজাতে বলে যে আসলে এটা তো আমার টাকা না, এটা তো আল্লাহ আমাকে দিছে, ওখান থেকে আমি দিচ্ছি। হ্যাঁ, যে আমি যদি মনে করি যে আমি ভালো হয়ে গেলাম তা কিন্তু না, ঠিক আছে।
হুম
তো এই সুযোগটা আল্লাহ আমাকে দিছে।
হুম
তো বিনয় হওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আলটিমেটলি যদি না বুঝি, আমি যে মুহূর্তে আমার ইগো বা অ্যারোগেন্স সামনে আসবে, সব শেষ, এভরিথিং শেষ।
হুম হুম
মানে কোরআন শরীফে আল্লাহ তাআলা এটা উদাহরণ দেন যে যার ইগো আছে, it's like সে একটা আগুন জ্বালাইছে তার চারিদিকে, আর এই আগুনের কারণে আর কিছু সে দেখতে পায় না।